সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ নিয়ে আসলাম বদরপুর ইউনিয়নে মিঠাপুর পার্কে। এটা মূলত একটা পার্ক। পায়রার নদী ঘেঁষে এই পার্কটি গড়ে উঠেছে। এটি মিঠাপুর পার্ক নামে খ্যাত। এখানে বসার জন্য জায়গা আছে, পিকনিক পিকনিক করার স্পট। অনেকে এই যে দেখুন পিকনিকে আসছে, তারা বিভিন্নভাবে খেলাধুলা করে জায়গাটি উপভোগ করছে। ট্রলারে এসেছে, ট্রলারে বসে তারা সময় কাটাচ্ছে। অনেক সুন্দর জায়গা এবং নদীর পাড়ে, একদম নদীর পাড়ে জায়গা, অনেক সুন্দর পরিবেশ ঘোরার মতো। এখানে রান্না হচ্ছে। আজকে পিকনিকের আয়োজন ছিল, পিকনিকের জন্য বিভিন্ন রকমের রান্না হচ্ছে এখানে দেখুন। এবং নদীর পাশে ভিউগুলো অসাধারণ, অসাধারণ ভিউ। এবং দেখতে পাচ্ছেন এপার থেকে নদীর ওপারের দৃশ্যগুলি দেখা যাচ্ছে। এই দোলনা, বিভিন্ন রকমের রাইডস আছে এখানে। এবং আমের বাগান আছে, অনেকগুলো আমের বাগান। আমের বাগানের পাশে পাশে তারা সারি সারি করে বসে আছে। দেখুন বাসন্তী রঙের শাড়ি পরে তারা ভিতরে বসে আছে, সময় কাটাচ্ছে। এবং সময় কাটানোর জন্য এই জায়গাগুলো তারা বেছে নিয়েছে। দেখুন সারি সারি আমের গাছ, অসাধারণ আমের গাছ। এই দেখুন বসে আছে তারা, সময় কাটাচ্ছে। নিরিবিলি জায়গা, সময় কাটার জন্য অনেক পারফেক্ট একটা জায়গা। এখানেও বা তারা সময় কাটাচ্ছে। দেখুন এটা হচ্ছে পার্কে আসছে তারা সময় কাটানোর জন্য, নদীর পাশের ভিউ দেখানোর জন্য। এবং সারি সারি আম বাগানের মধ্যে সুন্দর জায়গা, পিকনিক স্পট এবং প্রাকৃতিক পরিবেশে আচ্ছন্ন একটা সুন্দর জায়গা মিঠাপুর পার্ক। ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। ভালো থাকবেন।